আসসালামু আলাইকুম, Krishi Online Nursery থেকে সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের দেখাচ্ছি যে গাছটি, এটা হচ্ছে সেই অরবরই। অরবরই বা রয়্যাল ফ্রুটস নামে পরিচিত এই ফল অত্যন্ত মুখরোচক, একটি টক মিষ্টি স্বাদের চমৎকার, বাংলাদেশে গ্রহণযোগ্যতাও এর অনেক বেশি। এই অরবরই গাছের ফুল ফল সহ গাছ, ড্রাম সেট গাছ, চমৎকার সব কলমের সুপার প্রিমিয়াম কোয়ালিটির গাছ আপনারা চাইলে আমাদের কাছে নিতে পারেন। দর্শক বন্ধুরা, আমরা সারা বাংলাদেশে অত্যন্ত যত্ন সহকারে কুরিয়ারের মাধ্যমে আপনাদের নিকটস্থ সুন্দরবন কুরিয়ার অথবা আদার্স কুরিয়ারে আপনাদের হাতে গাছটি পাঠিয়ে থাকবো। এমন গাছও আপনারা চাইলে আমাদের কাছে অর্ডার করতে পারেন। ঢাকার ভিতর আমাদের কাছে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে থেকে আপনার নিকটস্থ কুরিয়ার থেকে নিতে পারবেন। আমাদের দেওয়া নাম্বারে ফোন করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন, অথবা আমাদের Krishi Online Nursery এই নামে এই পেজে অথবা কৃষি অনলাইন নামে পেজ রয়েছে, সেই কৃষি অনলাইন পেজেও আপনারা আমাদের অর্ডার কনফার্ম করতে পারবেন। দেশি বিদেশি গাছের জন্য আমাদের সাথেই থাকবে।